দিছে মাহবুব ভাই বিশ টাকা কুমিল্লা Chandina Haat থেকে। মাহবুব ভাই, তাহলে কি সফল? তাহলে সফল, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
কয়টা কয়টা কয়টা? বিশটা, বিশটা হয়ে গেছে।
বিশটা।
দিয়ে দিতে দেখবো আমরা ভিডিওর মাধ্যমে হয়ে গেল। ভাই, গরু কিনে কেমন লাগতেছে? এই যে ভিডিওর মাধ্যমে গরু দিয়ে দিল, কোন লোক শুনে নাই তো এখানে।
হ্যাঁ দালালি কারে কয়? ধরেন হে কিনতে আছে, হে কাস্টমার, হে আরে মানে আমি বেচুন না, মাঝখান থেকে এসে আমার আঙুল টিপ দেয়, ভাই মাহবুব ভাই দশ হাজার রাখেন, তাকে আমি বাড়িতে আনবো, ওই গরুর উপর থেকে নিয়ে হেরে দিয়ে বিদায় করবো, আমার ঠকলো।
না।
এই জন্য আমার অবস্থা খারাপ হয়ে গেছে কি বেশি দালালটা সাইড পায় না, যাচাই করে দালাল থাকবে না, দালাল দিয়ে আমি বাইরের জিনিস হারাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লার Chandina হাটে। আজ চারে মে রোজ শনিবার দুই হাজার চব্বিশ। আমরা দেখতেছি এদিকে মাহবুব ভাই পারাপারি করতেছে, সম্ভবত কাস্টমারের সাথে কথা বলতেছে। কি অবস্থা ভাই?
আসেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খেলা খেলা চলতেছে আজকে দুইশো বরাবর, দুইশো বরাবর।
দুইশো কাস্টমার কেমন আছে?
সব বিহারি মাল ভাই, সব বিহারি, প্রচুর কাস্টমার, প্রচুর।
সব বিহারি মাল, প্রচুর। ভাই দাম তো চলছে মনে হয়।
এগুলো বাইরে যাবেন ইনশাল্লাহ।
ভাই আসছেন কোথা থেকে?
মাছ দি মাছ দি মাছ দি মাছ দি ভাই,
নোয়াখালী মাইজদি থেকে। কয়টা চাইছেন?
বিশটা বিশটা।
বিশটা চাইছেন খামারের জন্য, মানে ঈদে বিক্রি করবেন? ঈদে বিক্রি করবেন রিজিকে রাখলে।
আল্লাহ আল্লাহ রিজিক রাখলে আর কি। জি
আচ্ছা ভাই, সাথে দাম দর হচ্ছে, আমরা একটু ভিডিওর মাধ্যমে দেখাবো মাহবুব ভাই কিভাবে গরুগুলো বিক্রি করে, কারণ অনেকে আমাদের এই ভিডিও দেখে হাটে আসেন। সরাসরি তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো আজকের কুমিল্লা Chandina Haat থেকে।
ভাই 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 অনুরোধ যে দামটা
দুই ভাই মিলে গরু বিক্রি করতেছে।
উনি মানুষ আপনার টাকাটা দেন না আমারে।
আমি ওনার মেয়েটা
যে মানুষগুলি খাড়াই দিছি বিশ পঞ্চাশ জন মানুষ, ওই তারার টাকাটা হইলেই চলতো, আর বেশি লাগবে না ইনশাল্লাহ।
না ভাই, আমি বেশি আমি ভবিষ্যৎ না ফেলা মানে এমনি এ কথা করেন না ভাই, শোনেন, আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ গরু ব্যবসা করে ভালো আছি,
আছে আমরা
জি
সমাজ সামাজিকতা নিয়ে ভালো আছি, ব্যবসা করতেছি। আবার খালি অভাব দেয়, অভাব নেই, বড় ভাই খালি অভাব দেয়, অভাব অভাব না।
কে আপনার বড় ভাই? বড় ভাই শুধু অভাব থাকে
আমরা এই গরু ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালো আছি, এর কথা কিছু লাভ তো আমাদের হইতেছে, এটা কিন্তু বড় কথা ভাই, এটাই আল্লাহ শুকরিয়া।
অবশ্যই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জ্ঞাপন করতে হবে। আমরা দেখবো মাহবুব ভাই কিভাবে লাইভে গরু বিক্রি করে।
আচ্ছা এখন শোনেন,
এখানে দাম তো চূড়ান্ত চলছে আজকে কুমিল্লার Chandina Haat থেকে।
চিরদিন মায়া ভাই তোরা মায়া করছো তো
একশো ছিয়াত্তর করে নোয়াখালী ভাই বলছে।
ভাই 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 কি না করছেন না ভাই, এই নামটা লইন না।
আচ্ছা শোনেন, না না আমার হিসাবে এইটা এই
গাড়ি ভাড়া কত হচ্ছে? সাতত্রিশ হাজার।
ও বিশটা করে, বিশটা করে একসাথে দাম দর চলছে।
এটা নিয়ে আমার হিসাবে, আর আমার হিসাবে হলো বিশ, আমার হিসাবে হলো আশি, বিশ বাইরের হিসাবে বিশ, আমার হিসাবে আশি। আমি তিরিশ ছাড়ছি, ভাই তিরিশ দিছে, বরাবর পঞ্চাশ, পঞ্চাশ।
আল্লাহ রসুল কত না কত
এটা এটা কথা।
দিয়া দিছে মাহবুব ভাই বিশ টাকা করে।
কুমিল্লার Chandina Haat থেকে। মাহবুব ভাই, তাহলে কি সফল? তাহলে সফল, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
কয়টা কয়টা কয়টা? বিশটা, বিশটা হয়ে গেছে।
বিশটা।
দিয়ে দেখবো আমরা ভিডিওর মাধ্যমে হয়ে গেল। ভাই, গরু কিনে কেমন লাগতেছে? এই যে ভিডিওর মাধ্যমে গরু দিয়ে দিল, কোন লোক শুনে নাই তো এখানে।
হ্যাঁ না,
এই আরো নিবেন নাকি? না বিশটা নিবেন আজকে?
দেখি আরো আগামী সপ্তাহে আবার দেখি।
আজকে কি আরো নিবেন?
আজকে না,
আজকে বিশটা নিয়ে যাবেন। মাহবুব ভাই, ওনাকে তো আসছে না, ওনাকে কি আগে ফোন দিয়ে আসছিল?
ভাই আমার কালকে ফোন রাতে ফোন দিছিল, আমি তো সবার চিনি না, উনি আমার চিনে, আমি অন চিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি বলছে মাছ দি, আমি মাছ দিয়েছি আমার তো বাড়ি ঘরের মধ্যে, বুঝলেন নি?
জি জি,
দ্বিতীয় হিসাব আছে নাজিম হাজার আমার বড় ভাই, ও সি আছে ওয়াসমার আমার দোস্ত। যাক, মাছ দিয়ে যদি কোনো ঝামেলা হয় হেরা মামলা খতম করে।
আচ্ছা, তার মানে
আর নোয়াখালী মানুষ অত্যন্ত ভালো, এই পর্যন্ত বাট্টার হিসাবে একটা পেয়েছি, আশি জন টাকার মধ্যে একটা পেয়েছি বাট্টার, আর বাট্টার কাছে দিয়ে দিচ্ছে টাকা, হয়তো আমার কাছে কম টম দেওয়া মিলেছে, তাহলে আশি জনের কাছে বেকার দিয়া একটা বাট্টার পেয়েছি, তার মানে দানের যেটা থাকে এইরকম।
আচ্ছা এগুলো থাকে ভাই, জি, এগুলো স্বাভাবিক থাকে। আচ্ছা যাক ভাই, ভাই এখন গরু আসার কতগুলো?
গরু দুইশো আছে ভাই,
এখন যেগুলো আছে সব কি সাইজের?
এটি কি তা সব আল্লাহর দান, সব আল্লাহর দান।
ওই যে ওই ঘরের খেলা হবে, হইতেছে।
আজকে খেলা হইতেছে ভাই, সবসময় মাল আছে বিশটা।
ঠিক আছে ভাই, আমরা ওগুলো দেখাবো। ধন্যবাদ আপনাকে। মাহবুব ভাই, এখানে তো অনেক বড় বড় বলদ দেখা যাচ্ছে,
আল্লাহ আনছে ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আনছে ভাই।
এগুলোর ওজন কেমন করে হবে?
দশ মিনিট করে সব নয় মন দশ মিনিট হবে।
দশ মন, নয় মন, দশ মন। ভাই, এই যে এই গরুটা চাওয়া দাম কত? লালটা
চাই তো আড়াই লাগে চাই ভাই,
আড়াই লাখ চাচ্ছেন, বেচা বিক্রি কেমন ভাই?
ওই বিশ কম,
বেশ কম। আচ্ছা, আপনার তো এখানে আজকে যে গরুগুলো আছে এগুলো লাট কত করে দেবেন আবার?
লাভ তো তিরিশ দুশো তিরিশ হিসাবে মেবি পনেরোশো টাকা নিতে হবে।
দুই লাখ তিরিশের হিসাব। আচ্ছা, আমরা দেখলাম বিশটা একসাথে বিক্রি করলেন, মোট বিক্রি হয়েছে কয়টা আজকে?
জি পঞ্চাশ টাকা আছে।
ওই যে আপনার হাজিগঞ্জের তারাও নিছে, বিভিন্ন ব্যবসায়ীরা নিছে।
জি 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 জি
আপনার আপনি তো বেশি করে পাইকারি বিক্রি করেন, তো পাইকারি গরু বিক্রি করার মাধ্যমে যারা গরু নেয় তারা পচা দশা মাল থাকে, এটা কি থাকে
জি ভাই, পাইকারি তো যখন নিবে তখন বাচ্চা বচ্চা কয় ভাই আঠারোটা কত কনে বারোটা কত কন, যেগুলো পচা মচা আছে এগুলো আমি কষারে দিয়ে দিই ভাই।
একসাথে? মানে আপনি তাদেরকে দেন না?
না এগুলো তারা নিবে কেন, নষ্ট মতো নিবে,
কারণ একটা গরু নষ্ট হয়ে গেল তো ভাই তাদের সালাদ শেষ,
নষ্ট যেগুলো হবে এগুলো আমি কষারে দেবো পাঁচ দশ কম, ওরা নিবে না। কানা মাসে গরু কিনে যারা চোখ আছে ওরা তো চোখ দেখে দেখে এটা এটা বাচ্চা বাচ্চা সেটা কয় ভাই আঠারোটা কত কয়, এই পনেরোটা কত বলে, খারাপ তো বলে না। এরপরে কারো ভাগ্য খারাপ হলে বাইরে গরুর ভিতরে তো হান্দান যায় না, ঢোকা যায় না, ভিতরে কি ধরনের রোগ আছে আমি জানি না, কেউ জানে না। নিলে হয়তো একটা খুঁড়া আমরা ধরতে পারে বা ভালো হইতে পারে, চোখের দেখে ভাগ্য খারাপ নেয় না ভাই।
মানে চোখের দেখে খারাপ জান। এগুলোর লাট কত করে দিন? এগুলোর লাট
এগুলা একশো পঞ্চাশ,
পঁচাশির লাট। সব সবই তো ভাই পালা বুঝবে নাকি?
বড় বড় গরু ভাই, বড় বড়।
কিন্তু ভাই এগুলো মনে হচ্ছে রেডি মাল, রেডি মাল এগুলো, রেডি মাল, সব রেডি মাল এগুলো।
হ্যাঁ ভাই, সব মানে এগুলো কুরবানি উপযুক্ত মাল, সব তাজা মাল।
কিন্তু ভাই এখানে সবগুলো গরুর ভিতরে এই গরুটা অনেকটা স্ট্রং দেখা যাচ্ছে। এই গরুটা দুই লাখ বলে।
জি এটা দুইশো পঞ্চাশ, বলতেছে।
ওজন কেমন আছে?
এটা সাড়ে ছয় মনে হবে ভাই।
সাড়ে ছয়। শিং মাথা ভালো আছে।
এটা সৌন্দর্যের জন্য, সৌন্দর্য।
আচ্ছা, এই জোড়া গরু কেউ যদি আপনাকে এখন ফোন দিয়ে নিতে চায় কত রাখবেন জোড়াটা?
তিন তিনশো আশি আশি।
তিনশো আশি। এই জোড়ার খুঁড়াগুলো কেমন আছে?
সব ইনটেক, সব ইনটেক, সব ইনটেক, সব ইনটেক।
সব ইনটেক। আচ্ছা দর্শক, আমরা দেখবো এদিকে দুইটি বলদ গরুর দাম দর চলছে আজকের কুমিল্লার Chandina Haat এ। দেখি আমরা বাবাই পাঁচ লাখ চাচ্ছে এই জোড়া গরু।
পাঁচ দিন কই নেবেন না ভাই, না করলে পাবেন না ভাই।
হাতিতে গরু দুটো হালবো
দাম বলবেন না, দাম বলা ছাড়া কি দিবে?
না, দাম বলা সরাই দেয় মাপু, আব্বে দাম বলা সরাই দেয় এক দুই হাজার টাকা ডিফারেন্স দিব আছে।
দিতে হবে, মানে দাম বলা ছাড়া দিবে। আত্মবিশ্বাস আছে।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন।
জি মাশাআল্লাহ ভাই। আর ওনারা তো দেখে শুনে এক জোড়া বাইর করছে একদম
সব ওর বিহারি মাল, বিহারি মাল।
মাশাআল্লাহ, এক জোড়া গরু।
জায়গার নাম হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার কে থেকে আসা দিবে সব নাম না, ওনার দেশে গরু এগুলা
আচ্ছা, অনেক সুন্দর গরু ভাই।
সুন্দর শেষ নাই ভাই।
জোড়া তো চাইছেন পাঁচ,
আরে ভাই এগুলা র্যাম শুধু উঠাইলে একবারে আট লাখ যেত, আট লাখ।
জি আট লাখ, আট লাখ।
র্যাম শুধু উঠাইলে আট লাখ যেতে একবারে। আমরা তো র্যাম সুযোগ পাই না ভাই এগুলো ভাই।
এ ভাই এদিকে পেছনে কি কথা, সামনে কি কথা বলে?
এটা ভাই আপনি কি দুটা করে দুই লাখ দিবেন না না দিবেন না কি দিবেন?
দাম না
পাঁচ লাখ দিয়ে দেবেন ভাই। মাশাআল্লাহ দেখেন
দেখতে তো আছি আপনি।
আল্লাহ ধরেন নিয়ে যায় আড়া ভাগে নে, ভাগে নে।
পাঁচ লাখ চাওয়া দাম। কথা কন না, শুধু বলদ আর বলদ এখানে। আল্লাহু আকবার, যে চাপ দিচ্ছে বলদের অবস্থা খারাপ। জি ভাই, শুধু শুধু বলদ আর আজকে মন ভালো, ভালো, সবারই মন ভালো দেখা যাচ্ছে।
আমার মন ভালো ভাই, মন ভালো। হ্যাঁ ভাই সবার মন ভালো দেখি কাস্টমার হাসি না কেমন, গরু থেকে খুশি হয়ে গেছে কাস্টমার।
জি জি, আপনি কাস্টমারও আসে, আপনিও আসেন।
এই ভাই গরু সুন্দর, আবার সুন্দর, আবার দাম কত দিবে মামলা করে দেন
আচ্ছা ভাই, ওই ভাই ভাই একটু দাম বলে
দাম না, দাম না,
একবারে বেচা দিবে। পাঁচশো
এই তো না দাম
পাঁচশো পাঁচ লাখ
দশজন আছে একজনে নেয়, পারবেন না জানেন আপনি জানেন পাঁচশো কোন
কত? আমি কোন
দাম বলেন শুনি আমরা ভাই। বাজারে তো সবাই এখানে আগ্রহ আগ্রহ নিয়ে ঘুরতে আছে, আমার এই হাজার হাজার দর্শক ঘুরতেছে দেখার জন্য।
আর উনি বলে ভালো হবে, পরে আপনার বেচা দেন।
ভাঙা টাঙা না চারশো মধ্যে
চার চার লাখ।
ও এত বের করে গরু দুটো করে এক লাখ বের করবো, ডায়েট নাকি বেটাবে।
আচ্ছা,
ওই বিশটা করে বেচি, বিশটা করে বেচি, সামান্য লাভ হয়েছে, পঞ্চাশ পঞ্চাশ নিচে লাভ হয়েছে,
আমরা তো নিয়ে এক লাখ টাকা
পঞ্চাশ দুই করে লাভ করছেন না বাড়িতে।
দশটি হয়েছে।
পঞ্চাশ হাজার মানে দুই হাজার দুই তিনশো লাভ হয়েছে। যাক
দর্শক আপনারা শুনতে পারছেন, কিন্তু আপনারা দেখছেন যে ওগুলো বিক্রি করছে যখন, এখন লাভেরটা বলে দিচ্ছে কত লাভ হইলো।
আমি এগুলা ব্যাংকে খুচরা খুচরা বেচলে আরো বেশি লাভ হতো। এখন গরু আবার আবার ওনারা পাইছি,
ওই মা
আপনি চিন্তা হচ্ছে একসাথে দিয়ে দিচ্ছে,
দেয়া দিয়ে চলে গেছে ভাই। যাক
আর আইসে গাই কিন্তু আবার পছন্দ হয়েছে আর লাগে,
গাবি কিনতে এসে এত বড় আবাল কিনলে হবে কি অবস্থা অবস্থা রে ভাই।
সমস্যা নাই।
কথা কম ভাই, দেখি সমাধান হবে, সমাধান
চারশো
একবারে দাম কোন ভাই, আমি তো দাম করবো না ভাই।
আর আপনি কই দেন একটা সুন্দর গায়ে পরামর্শ করে বড় লইছেন
আড়াই লাখ করে দিলেন গরু আমারে কোন দেখি কি গরু মাসাল্লাহ
হাইলে
আড়াই লাখের গরু
দশ মণ করে গোস্ত গরু গায়ে কি তা গরু উপাস ভাই, কাছে পয়সা গরু ভাই।
হাইলে লাগবে কয় না
আরে দশ হাজার সম্মান দাম
দশ হাজার চারশো নব্বই।
তোর দাম কোন ভাই? এত
দুইটা গরু বাইরে আমরা একটু গরু গরু দেখাই। এদিকে অনেক বড় বড় দুটি গরু চারশো নব্বই এবং চার লাখ টাকা দাম দর হচ্ছে আজকের কুমিল্লার চান্দিনা হাটে। এই দুটি গরু, এই দুটি গরু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু চান্দিনা বাজারে খুব সুন্দর দেখা যাচ্ছে।
না না এটা বাতিজা নিয়ে আর করে
দেখি গোপন কথা হচ্ছে এখানে।
বুঝছি ভাই, আমি আমি বলছিলাম যে টিয়া পয়সা লাগেনি, তারপরে আমি বাতি যা আমি তাতে কি টিয়া তোমার যদি আপনি দশ হাজার টাকা নেন, টাকা বাইরে তাইলে মনি শুনেন, গরুর দালালি কারে কয়, ধরেন হে কিনতে আছে, হে কাস্টমার, হে আরে মানে আমি বেচুন না, মাঝখান থেকে এসে আমার আঙুল টিপ দেয়, ভাই মা ভাই দশ হাজার রাখেন, তাকে আমি বাড়িতে আনবো,
না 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 না
না
ওই গরুর উপর থেকে নিয়ে হেরে দিয়ে বিদায় করবো, আমার ঠকলো।
গরু তো
এই জন্য আমার অবস্থা খারাপ হয়ে গেছে কি বেশি, দলালটা সাইড পায় না, যাচাই করে দলাল থাকবে না, দালাল দিয়ে আমি বাইরে থেকে হারাম, একজনের টাকা চুরি করে নিয়ে এসে তারা দেওয়ান হারাম না জিনিসটা।
যাচাই করে
জি,
ও ওনার টাকা আমার গরুর ধরেন গরুটা একশো দশ বেচলাম মনে করেন, এখন গরু তো আমি পনেরো চালাম হাজার টাকা লাগে, তাহলে এক টাকাটা টাকা দেবেন হ্যাঁ দাম, তো আমি সুরে সহযোগিতা করলাম, এই জন্য এখন আমার অবস্থা ভালো হয়েছে।
ওই যে পাঁচ যোগ করতে হবে। জি,
দালাল গুলো আমার পাড়ায় কামড় দেয়,
মানে দালাল আপনার এখানে এসে সুযোগ পায় না,
সুযোগ পায় না দালাল। আমি কারণ এটা ইসলামেও নাই ভাই, ধর্মও নাই ইসলামে, টাকা দেবো সেটাই।
আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই তো ভেঙে বলে দিচ্ছে, এটা তো ভাই কে বলে না ভাই।
দাম বলেন দেবেন ইনশাল্লাহ।
দশ হাজার দিয়ে দেন,
এত কম তো না ভাই।
কত ভাই?
দাম দিছি কে
চারশো দশ, চারশো দশ এবং চারশো নব্বই দাম তো চলছে কুমিল্লার চান্দিনা হাটে।
দেন দেন
এই দুইটা গরু বিশাল বড় বড় বলদ গরু আজকের এই কুমিল্লার চান্দিনা হাটে, দুইটাই এক কালারের।
আচ্ছা বাজার ভাই, আরে মামুদ দিয়ে যা।
বাজার আরো দেখতে হবে নাকি? দাম দর কিভাবে হচ্ছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি।
এটা কোথায় না ভাই, এটা কোথায় না ভাই?
বুঝলেন?
পনেরো,
আবার মজা হইলে এরপরে তো আবার চল।
হইছে হইছে হইছে, এটা এক লাখ সাত করে দেবো।
দুই লাখ সাত,
এক লাখ সাত
এটা গাই পাবেন নি, আর গাই
জোরানি
জোর।
চার লাখ পনেরো,
এদিকে আন, এদিকে আন।
চার লাখ পনেরো কাস্টমার বলতেছে। আমরা দেখবো
গাই পাবেন না, আমাকে গাই করে বলে দশ মিনিট ভিতরে।
দেন দেন। না না,
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা বড়ুয়াতে।
বড়ুয়া কোথায়?
বড়ুয়াতে।
আচ্ছা, আমাদের তো আড্ডা, আচ্ছা আমাদের আড্ডাতে পালার জন্য নাকি?
বাজারের সাথে।
পালার জন্য, পালার
পালার জন্য চাচ্ছে এই দুইটা বলদ। অনেকক্ষণ ধরে কিন্তু দাম দর চলছে আজকের কুমিল্লা চান্দিনা হাটে। আমি টাইট একবার কর
ভাই
দেখবো আমরা এই দুইটা বলদ। ওনারা টাকা দিচ্ছে, আমির
চারশো আশি হতো
চারশো পনেরো দিচ্ছে, চার লক্ষ পনেরো হাজার টাকা।
নরম গেছে করে, নরম গেছে।
দশটা না দশটা
ওষুধ তাহলে নরম গেছে তো ভাই, দাম দাম এলাকা নরম গেছে গা। যা হাটা তিয়া দাম যাইতো না কোনো বাল তিয়া শরীর কম কম লইব।
মানে বাতি যারা করে দেবে নরম হয়ে গেছেন।
মজা আবার বিশ টাকা লবে।
কি হচ্ছে এখানে?
গরু গরু এটা গরু রাজা গরু।
বেচা কিনা না তো এখানে আপনার খেলা চলছে, খেলা দেখবো আমরা। এই তো আমাদের লাইভ।
মধ্যে
দিবেন নিয়ম দিবেন নিয়ম।
আশি।
এটা এটা
কত দিচ্ছেন ভাই?
বিশ হাজার।
বিশ, চারশো বিশ এবং আশি, ফোর টোয়েন্টি যাকে বলে আর কি।
আশি আশি করে।
এই দুটা গরু আজকের কুমিল্লা Chandina Haat এ।
এ দুটো বানতে রাখ, তারা আধা ঘন্টা বুঝো।
আধা ঘন্টা বুঝতে হবে, আধা ঘন্টা বোঝার পরে যা বাড়ে আর কি।
হ্যাঁ, আধা ঘন্টা বুঝো। হ্যাঁ, আমাদের
বলদ আর বলদ এই বাজার আজকে শুধু বলদের খেলা চলছে। আমরা দেখবো, আপনাদেরকে আরো কিছু বলদের দাম জানাবো। দর্শক, এদিকে চান্দিনার ব্যবসায়ী ওয়াদুদ কাছে দেখা যাচ্ছে কিছু সাদা বলদ গরু নিয়ে আসলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আছে আজকে?
পঁয়ত্রিশটা
পঁয়ত্রিশটা। এই যে সব সাদা সাদা।
সাদা
বেচা বিক্রি শুরু হয়েছে?
বেচা হয়েছে, সাতটা বেচা হয়েছে
সাতটা গুলো খুচরা বিক্রি করছেন না পাইকারি?
পাইকারি, ওই বাকিলার ব্যবসায়ী।
পাইকারি ব্যবসায়ীরা নিছেন, চাঁদপুরে তারা নিয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা, এগুলো লাট কত করে দিচ্ছিলেন?
লাভ তো দাম চাইছি পঁচানব্বই,
একশো পঁচানব্বই করে। কত বলে বাজারে
এ সত্তর বাহাত্তর লাখ।
লাট? লাট। আচ্ছা, আপনার এখানে কয়েকটা গরুর ভিতরে দুইটা গরু খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যেমন এই গরু দুইটা, এই দুইটা গরু সাইজ ভালো। এগুলো জোড়া চাইছেন কত?
জোড়াটা চারশো চাইছি, দুই লাখ করে।
চার লাখ, দুই লাখ করে। দাঁত বয়স কেমন?
বয়স ভালো
বয়স ভালো।
ভালো,
যদি কেউ নিতে চায় কত টাকা রাখা যাবে?
নেওয়া যায় ষাট পঁয়ষট্টি তিনশো।
তিনশো, তিনশো ষাট, একশো আশি বিরাশি করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একশো আশি। ওজনটা কেমন আছে?
ওজন আছে শুনেছ মনে
পনেরো ছয় মন করে এক একটাতে।
হম
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
zero one eight one nine ষোলো আটষট্টি সাতষট্টি সাতষট্টি।
ষোলো আটষট্টি ছেষট্টি। আচ্ছা, তাহলে এগুলো কি আপনার?
এগুলো আমার
মাশাআল্লাহ, লাল গুলো তো খুব সুন্দর।
লালগুলো আছে, সাদাগুলো আছে।
এই যে এটা চাচ্ছেন কত?
এটা চাইছি আড়াই লাখ।
এটা চাচ্ছেন আড়াই লাখ।
হম ওজন সাত মণ
এটার ওজনে কেমন আছে? সাত মণ। গরু দাফারা বাজার কারণে সামনে সাইড দেখা যায় না।
দেখা যায় না,
কত বলছে বাজারে?
দুশো বলতাস, আর কিছু বাড়লেই তো
দিবেন না? আর কিছু বাড়লে বলতে আহ দশ।
দশ পনেরো হাজার।
তাহলে যদি এগারো সাত মণ হয় তাহলে তিরিশ হাজার মন, যদি আট মণ কমে যায় তাহলে বত্রিশ হাজার মণ চলে যাবে।
না কমতো না, কমতো না, কমতো না।
কমবে না, কমবে না। আহ বাইক গরু কোনটা চাইছিলেন?
এটা কত? এটা
আচ্ছা, আপনি ওটা দেখছিলেন। দাম দর কি করতেছেন নাকি?
হ্যাঁ, দাম
দাম দাম করছিলাম সাতাশি দাম গেছে, আমরা একটু কম।
আচ্ছা, যাবো ওইখানে, যাইলে ওইখানে যাইলে গরুটাও দেখাবো, দামটা শোনাবো।
এগুলোটা ভাই দুশো ষাট।
এটা দুশো ষাট,
এটা তো স্পোর্ট আছে।
এই স্কুলে কোনো সমস্যা নেই,
দুশো ষাট। গাড়ির দাম নাকি নাকি
গাড়ি দেখ, নাটের দেখ,
দুই লক্ষ ষাট হাজার। তার ওজন কেমন আছে এখন?
সাত মিনিট
সাত মণ আছে।
না না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বাইক কোন গরুটা চাইছিলেন?
এই গরু
দেখবো আমরা কুমিল্লা Chandina Haat থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর একটি বলদ গরু। এটা সাতাশি।
সাতাশি বলে দিচ্ছে একদম।
ভাই জমার জন্য নাকি?
না, পালার
না, আমি কোরবানির জন্য,
কোরবানির জন্য, ব্যবসা করার জন্য।
ব্যবসা করে
ওজন কেমন আছে?
সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ
পাঁচ মণ কাটলে সাড়ে পাঁচ মণ হয়ে যাবে আর কি।
আর বেশি কম
আপনারা যে পালার বাজে ধরছেন তো পাঁচ মণ, ঠিক আছে আপনার হিসাবও। জি জি, একশো সাতাশি বলে দিচ্ছেন, পাঁচ মণ।
সাতাশি বলে দিচ্ছে।
আপনি সব সাড়ে পাঁচ মণ, পাঁচ মণ আনো না হিসাবে পাঁচ মণ। দেখি আমরা যদি আমরা পাঁচ মণ দশ কেজি ধরি, পাঁচ মণ দশ কেজি ধরলে আপনার আহ দুশো দশ কেজি হয় না?
আর পনেরোশো মন গোস্ত আছে
দুশো দশ কেজি ওজন হয়। একশো সাতাশি সাতাশি আপনার আহ দুশো দশ, আটশো নব্বই টাকা ইন্টু চল্লিশ, পঁয়ত্রিশ হাজার ছশো টাকা মন পড়ে, মানে পালা গরু।
রেডি। হ্যাঁ, এই তো পড়বে,
এই কি অবস্থা, বাজার কেমন যাচ্ছে? গরুর দাম কি কমতেছে না বাড়তেছে?
কমতেছে তো, কমে তো একটু কমে।
কমে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম আলাইকুম। আসসালাম।